আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, অতঃপর দরুদ এবং সালাম নাজিল হোক শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা জানেন Salafi DawaH Platform-এর কথা। আপনারা অবগত আছেন Salafi DawaH Platform-এর কার্যক্রমের কথা। Salafi DawaH Platform বাংলাদেশের অন্যান্য সালাফি মানহাজের প্ল্যাটফর্মের চেয়ে একটু ভিন্ন এবং অন্যতম মানের আলোচকরা আলোচনা করে থাকেন। Salafi DawaH Platform-এর আপনারা সবাই অবগত আছেন, ফিকহি মাসাইলের উপরে আলোচনা হয়। আপনারা অবগত আছেন, বিভিন্ন তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে আলোচনা করা হয়। এছাড়াও যে দুনিয়াবি যে বিষয়গুলো রয়েছে, যেমন হজ, উমরা, এছাড়াও সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো বিষয় নিয়ে বিভিন্ন ধরনের লাইভ আলোচনা করা হয়। এবং যেগুলো জটিল মাসালা রয়েছে, সেগুলো ইখতিলাফি মাসালা হলো জটিল মাসালাগুলো সমস্যার সমাধানের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ লাইভ আলোচনা হয়। এছাড়াও আপনারা জানেন যে Salafi DawaH Platform মানবতার জন্য কাজ করছেন, এই জন্য তারা বিভিন্ন সহযোগিতা, মানবতার রিলেটেড যত ধরনের কাজ রয়েছে তারা সেগুলো কাজে আঞ্জাম দিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা Salafi DawaH Platform-কে সাহায্য করবেন অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, আপনারা সেই জায়গাতে লাইক দিয়ে পাশে থেকে। এছাড়াও আমাদের যে Salafi DawaH Platform-এর যে মাহফিল অ্যাপটা রয়েছে, সেগুলো আপনারা সেখানে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি সেখান থেকে প্রচার করার চেষ্টা করবেন। এই বলে আমি শেষ করছি। আকুলি কওলি হাদা আস্তাগফিরুল্লাহ ওয়া সাল্লি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।